গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা খুব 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 ভালো আছো, সুস্থ আছো, বাড়িতে আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। Haldia Canvas তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সঙ্গে আছি আমি অন্তরা। আজকে সকাল সকাল স্নান করে নিয়েছি আর রান্নাবান্না সমস্ত কিছুই কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। তার কারণ হচ্ছে একটা কি বলবো, একটা খুব ভালো জিনিস আসবে। ফ্লিপকার্টে অর্ডার দিয়েছিলাম, তো সেটা আসবে, তার জন্য অপেক্ষা করছি। আর সেই জন্য খুব তাড়াতাড়ি স্নান করে নিয়েছি। আর তোমাদের দাদাভাই একটু পরে স্কুলে যাবে, তো সেই জন্য সমস্ত রান্নাবান্না আমার কমপ্লিট। আর আজকেই শেষ মানে স্কুলে যাওয়া, কারণ ছুটি পড়ে যাচ্ছে। আর পিহু আজকের বাড়ি চলে যাবে। আর চলো তোমাদের সঙ্গে বেশি বক বক না করে একটু পিহুকে দেখিয়ে দিই, কারণ ও গান করছে, ওর সঙ্গে আমিও একটু গলা মেলাবো। তো চলো, ও গান শিখছে, না হলে আর মানে ও তো জানোই, বুঝতেই পারছো, টুকটুক করে উঠে পড়বে। তো এই ভিডিওটা তোমরা অনেকটাই পরে পাবে, কারণ আমাদের বাড়িতে অন্নপূর্ণা পূজা হয়, সেই ব্লগগুলো তোমাদেরকে আগে দেব, আর এটা হয়তো অনেক দিন পরে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যাই হোক, এই হলো গিয়ে ব্যাপার। তো চলো
জোরে। বেনু বনে কর, বেনু বনে, বেনু বনে মর মরে দক্ষিণ বাতাসে, প্রজাপতি দোলে ঘাসে ঘাসে, মৌমাছি ফিরে যাচ্ছে ফুলের দক্ষিণা।
মৌমাছি ফিরে যাচ্ছে ফুলের দক্ষিণা, পাখায় বাজায় যায় ভিখারির বীণা, মাধবী তারে গায়
তো গানও কমপ্লিট হয়ে গেল। আর আগেই তো বলেছি সমস্ত রান্নাবান্না গোছানো হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই এই যে স্কুলে চলে যাচ্ছে, সেটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। আর ফ্লিপকার্টে যে জিনিসটা মানে জন্য, সেটার জন্য অপেক্ষা করছি, কারণ কখন আসে সেটা তো বলতে পারছি না। আর আমি বাথরুমে মানে কি বলবো স্নান টান করতে চলে গেলে তখন খুব সমস্যা হয়ে যাবে, আর মা ওগুলো ঠিকমতো মানে নিতে পারবে না। তো সে কারণে একদম রেডি হয়ে আছি সেই সকালবেলা থেকেই। তো সকালবেলা থেকেই নাই, ওই তো তোমাদের সঙ্গেই কথা বলছি, তারপরে ওই পিহুর সঙ্গে একটু গান করতে গেলাম। আর এই যে দাদাভাই, তোমাদের দাদাভাই চলে যাচ্ছে, একটু তোমাদেরকে দেখিয়ে দিই চলো। আর এই যে তোমাদের দাদাভাই একদম সাজগুজু করে কীরকম দেখো, আবার ছাতা ফুটিয়েছে, কি রোদ্দুর না তাই দেখেছো, একদম আজকের একদম ড্রেসটা একদম সুপার তো পরেছে। আজকের মানে স্কুল যেহেতু ছুটি, একটা ছোটোখাটো হয়তো অনুষ্ঠান হবে, তো সে কারণে একদম সেজে গুজে। আর আমিও ভাবলাম যে একটু ক্যামেরাবন্দি করে নিই। তো এই হলো গিয়ে ব্যাপার। এসেছে এসেছে, কি এসেছে দেখাচ্ছি চলো।
তো এখন বাজে কি বলবো বিকেল পাঁচটা বেজে গেছে। তো তোমাদের দাদাভাই স্কুল থেকে চলে এসেছে, আর ফ্লিপকার্ট থেকে কি নেওয়া হলো সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো চলো দেখে নাও ঝটাপট।
এই দেখো, এবার আমার মোবাইলটা আনবক্সিং হবে তোমাদের সামনেই। এই যে তোমাদের দাদা ভাই কাঁচি দিয়ে এটাকে কেটে দেখাচ্ছে তোমাদেরকে। আর এটা তো এসেছে যখন তখন তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তারপর অনেকটা টাইম হয়ে গেছে। এই যে তোমাদের দাদা ভাই এটা খুলবে, তো সেই জন্য অপেক্ষা করছিলাম। এই দেখো,
তো তোমাদেরকে বলেছিলাম যে পিহুরা আজকে চলে যাবে, সেই জন্য ওরা ও তো চলেই যাবে। আর তোমাদেরকে বলেছিলাম যে তোমাদের সঙ্গে পিহুর আরেকটা কবিতা শেয়ার করব, তো সেই জন্য ও একদম সেজেগুজে চলে এসেছে, বাড়ি চলে যাবে সেই জন্য। তো চলো তোমরা ওর কাছ থেকে কবিতাটা শুনে নাও, নাহলে ও তো চলে যাবে আর তো শুনতেও পাবে না, আর আমিও শুনতে পাবো না। তো চলো শুনে নাও।
তোমরা কে কে পিহুর কবিতা শুনবে চলে এসো, আরও একটা কবিতা বলবে পিহু, শুনি বলো।
নমস্কার। কবি দেবব্রত দত্তের ছড়া সোজাই।
বিদ্যালয় দেখতে এলেন নতুন পরিদর্শক, এসে বললেন, প্রশ্ন করব এখন কিন্তু don't stop. Last বেঞ্চের কাছে গিয়ে বলো তো মন্মথ, বয়স তোমার দশ যদি হয়, আমার বয়স কত? মন্মথ দাঁড়িয়ে বলে, দশ যদি হয় তবে হিসেব করি, একটু দাঁড়ান, তিরিশ বছর হবে। পরিদর্শক শুনে অবাক, হিসেবখানা ঠিক, সবার সামনে বুঝিয়ে বলো, হেসো না ফিক ফিক। মন মতন সোজা হিসেব, আজ বাংলা গিরিশ, তার বয়স পনেরো হলে পুরো পাগল তিরিশ। নমস্কার।
বাহ, দারুণ কবিতা।
আর এই যে দেখতে পাচ্ছ পিহুর লাগেজ একদম বাঁধা হয়ে গেছে, আর ওইটা হচ্ছে ওর গয়নার বাক্স, দেখে নাও খুব সুন্দর ওর গয়নার বাক্সটা। তো সব কিছুই তোমাদের সামনে একটুখানি শেয়ার করেছিলাম, মানে গয়নার বাক্সটা খুলেও ও দেখিয়েছিল, কিন্তু সব ডিলিট হয়ে গেছে, কিছু করার নেই। আর ও যখন বাড়ি চলে গেছিলো তো সেও একটুখানি ক্যামেরাবন্দি করেছিলাম, তোমাদের জন্য ভিডিও তুলেছিলাম, তো সেটাও ডিলিট করে ফেলেছি। তো যাই হোক, তো ফ্লিপকার্ট থেকে যে ফোনটা কেনা হলো, তো সে ফোন থেকে নিশ্চয়ই ভিডিও করব, তো তোমরা দেখতেই পাবে। আর পিহুরাও আজ চলে গেল বাড়িতে। আর আগেই বলেছি এই ব্লগটা তোমরা কিছুদিন পরে পাবে, কারণ আমাদের বাড়ির অন্নপূর্ণা পূজা আর ওই যে আমাদের শীতলা মন্দিরের পুজো টুজো এগুলো হয়েছিল, তো সেগুলোই তোমাদের সঙ্গে আগে শেয়ার করব। আর এখানে এই ব্লগটা শেষ করে দিচ্ছি। আমাকে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, বেল বাটনে প্রেস করবে, আর অবশ্যই কমেন্ট করবে। আর সর্বদা হাসি মুখে থাকবে, হাসি মুখে থাকাটা খুব জরুরি। তাহলে আজকের মতো টাটা।